আমাকে দু হাজার সতেরো সালের ইলেকশনের আগে আমি এয়ারপোর্ট যাচ্ছিলাম আমার মেয়েকে আনার জন্য। আমাকে আট দশ জন লোক
দীর্ঘদিন পর খোঁজ মিলেছে ব্যারিস্টার আহমেদ বিন কাশেম আরমানের। গতরাতে পরিবারের কাছে তিনি ফিরে এসেছেন। মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত মীর কাশেম আলীর ছেলে।
না, মিথ্যাচার না ভাই, উনি কি মিথ্যাচার করলো কি সত্যাচার করলো দরকার নাই। আমি নব্বই সালের যে বিপ্লব, আমি মিলিটারি পুলিশ মেজর ছিলাম ঢাকা ক্যান্টনমেন্টের। আমার বাসা ঠিক আয়নাঘরের পিছনে ছিল। কারণ অকারণে উনি যাই
আয়নাঘর, যে আয়নাঘরের আতঙ্কিত ছিল, যে আয়নাঘরে ইলিয়াস আলী থেকে মীর কাশেম আলীর ছেলে অনেকেই গুম হয়ে বন্দী ছিল, অনেকেই সেখান থেকে ফিরে এসেছে, অনেকেই উদ্ধার করা হয়েছে। পাওয়া যাচ্ছে না ইলিয়াস আলীকে, যে ইলিয়াস আলীর গুমের শিকার হয়েছিলেন অনেক আগেই, যে ইলিয়াস আলীকে আসলেও মেরে ফেলা হয়েছে নাকি তাকে কি করা হয়েছে, আশা করি হয়তোবা আমরা জানতে পারবো এখন তাকে কি কি করা হয়েছিল। আয়নাঘর থেকে ফিরে আসা একজন ব্যক্তি, পাশাপাশি আয়নাঘর থেকে কীভাবে উদ্ধার হলো এই কয়েকজন ব্যক্তি, আমরা এটা নিয়ে একটি আলোচনা দেখি।
বিভিন্ন করে আমি সচিব হই এবং রাষ্ট্রদূত ছিলাম কয়েকটি দেশে। আমাকে দু হাজার সতেরো সালের ইলেকশনের আগে আমি এয়ারপোর্ট যাচ্ছিলাম আমার মেয়েকে আনার জন্য। আমাকে আট দশ জন লোক বহুদিন ধরে ফলো করছিল। আমার গাড়ি ভেঙে টেঙে আমাকে নিয়ে জোর করে দুইটা পিস্তল ঠেকিয়ে আমাকে নিয়ে গেছে এবং আমাকে আয়না করে নিয়ে এসে এখানে রেখেছে। আমি যেহেতু সেনাবাহিনীর অফিসার এবং এই ঢাকারই অফিসার, আমি ঢাকা সেনাবাহিনী ছিলাম, আমি জানতাম কোথায় আমাকে রাখা হচ্ছে এবং প্রচণ্ড সেইখানে প্রচণ্ড নির্যাতন করা হতো লোকদেরকে। তাই কয়েকজন গুটি কয়েক আমাদের পলিটিক্যাল অফিসার্স যারা সেনাবাহিনীর বাণিজ্য ডুবিয়ে দিয়েছে ডিজিএফআই থেকে থেকে, তারা স্বার্থান্বেষী, কত যে লোক মেরেছে তারা খোদায় জানে তারা, এবং র্যাব এবং অন্যান্য যারা এখানে আছে, বিচার বহির্ভূত হত্যা, গুম, খুন, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি। আমার দোষ কি ছিল? আমি কোনো রাজনীতি করিনি কখনো, আমি কোনো দলও করিনি, আমি সরকারি কর্মকর্তা ছিলাম একজন। আমার দোষ ছিল যে আমি লেখালেখি করতাম। আমার কলমটা কি, কলমও কি তারা কন্ট্রোল করবে? আমি তো কোনো বিদ্রোহ করতে বলি নাই, কোনো দেশের এগেনস্টে করতে বলি নাই। আমি চেয়েছিলাম ন্যায় বিচার। এই ন্যায় বিচারের জন্য কি আমাকে ষোলো মাস এই ডানজেনের মানে কি বলে, ডানজেন মানে কি বলে, আপনাকে আয়না করে ফেলে রেখে মাটির তলের মধ্যে একটা অন্ধকার রুমে আমি যে কত ক্ষতিগ্রস্ত হয়েছি ফিজিক্যালি, সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না।
একবার শেষ এটা বলে দেন।
সবার মুক্তি চাই, যারা এগুলো করেছে তাদের বিচার চাই। এরা পুরো জাতির, সেনাবাহিনীর, সবার জন্য এরা একটা কলঙ্ক। এরা কি কোনোদিনই এদেরকে ছাড়া হবে না, এটাই আমার দাবি। এবং আজকে আমরা বসে আছি, তারা আমাদের মুক্তি দিবে, আমাদের সামনে আনবে, আমাদেরকে রাস্তায় যে চোখ বন্ধে ফেলে দিবে, যেরকম আমাকে ফেলেছিল সেরকম হবে না। জনতার সামনে তারা মুক্তি দিবে সবাইকে। মোমেন, মোমেন, জনগণ চায় তারা মুক্তি, এরাই হলো আসল মুক্তি সংগ্রামী। সালাম আলাইকুম।
আমাকে গুম করে রাখা হয় এখানে।
জায়গাটা খুবই কাছে, ওখানে এটা জয়েন্ট ইন্টারোগেশন সেল বলে, জয়েন্ট ইন্টারোগেশন সেল, ওইটাকে ডেভেলপ করে তারা আয়নাঘর বানানো হয়। প্রচুর লোক ওখানে আটকানো আছে, মানবতা জীবনযাপন করতে, কান্নাকাটি করতে, বিশ্রী এক অবস্থা।
দীর্ঘদিন ধরে
দীর্ঘদিন ধরে কান্না, রাতে ঘুমাইতে পারে না, টর্চার নির্যাতন চলতেছে, মুখ বন্ধ। তো এটা তো একটা স্বাধীন দেশে হইতে পারে না।
একজন মহিলা আসছে পাঁচ বছর।
আমরা কারো পরাধীন না, কাউকে উঠে নিয়ে রাখা যায় না এইভাবে। এই সেনাবাহিনী আমাদের গর্বের সেনাবাহিনী, স্বাধীনতার প্রতীক সেনাবাহিনী। এই সেনাবাহিনীর উপর বন্দুক বন্দুক রেখে কিছু অসৎ ডিজিএফআই কর্মকর্তা রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য সেনাবাহিনীকে বদনামে ফেলাতে পারে না। এই লোকদেরকে চিহ্নিত করতে হবে, বিচার আওতায় আনতে হবে, এবং এদেরকে সবাইকে ছাড়তে হবে, জবাবদিহির মূলে আনতে হবে। আমরা চাই ন্যায় বিচার, শান্তি শৃঙ্খলা। সেনাবাহিনী গর্বের সেনা গর্বাহিনী থাকবে, গর্বের সেনাবাহিনী থাকবে। সেনাপ্রধানের নিরপেক্ষতার জন্য তার অগ্রণী ভূমিকা থাকা দরকার আছে। তার অগ্রণী ভূমিকা হলো এটাই যে সে কারণ ছাড়া অতি দ্রুত ছেড়ে ছেড়ে দিবে আর আমাদের কাছে দিবে, ওই রাস্তা নিয়ে ফেলাই দিবে, চোখ বেঁধে, এটা হবে না। এইসব গল্প বন্ধ, ছয় নয় হবে না। এইখানে আমাদের দিতে হবে, আমরা এখানে যাবো না। আমরাও সেনাবাহিনী অফিসার, অনেক সেনাবাহিনী অফিসার আছে, এখানে সবাই সেনাবাহিনী সদস্য, এদেশের সন্তান। কিছু অল্প কয়জন ডিজিএফআই সদস্যের জন্য আমরা হইতে পারি না। ডিজিএফআই দেশ চালায় না।
আর
ঠিক আছে, বাট আপনি আমাকে ছাড়তে হবে, আপনি আমাকে সামাজিকতা সুযোগ দিতে হবে, আপনি আমাকে এক্সারসাইজের সুযোগ দিতে হবে, আপনি আমাকে খাবার দাবার স্বাধীনতা দিতে হবে। কিন্তু একটা আয়না ঘরে আটটা বছর, একটা বছর তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি আটটা আট দিয়া পূরণ দেন, কত বছর একটা ছোট রুমের ভিতর রাখা হতো। এই রুমের ভিতরেই থাকা, এই রুমের ভিতরেই খাওয়া, এই রুমের ভিতরেই ঘুমানো, এবং টয়লেটে গেলে একটু চোখ বেঁধে পাশে নিয়ে যেত, তাও একবার কি দুইবার, এবং যাতে বাইরের কেউ শুনতে না পায় সব সময় মিউজিক বাজিয়ে রাখতো, সাউন্ড বাজিয়ে রাখতো খুব জোরে জোরে। এভাবে আটটা বছর এটা বেঁচে আছে কিভাবে ভাই? মিশরের সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসি যখন সামরিক কুতে ক্ষমতাচ্যুত হলো, তখন এই যে বর্তমান প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসি, এখনো প্রেসিডেন্ট তিনি, তিনি এই মোহাম্মদ মুরসিকে জেলখানা রাখলেন, এরকম ভাবে জেলখানা রাখলেন। মোহাম্মদ মুরসি কিন্তু টিকে নাই, ছয় বছর পরেই মারা গেছে। কারণ এভাবে মানুষ বাঁচতে পারে না তো। আমি আজকে চেহারা দেখলাম এই যে এই ব্যারিস্টার আরমানের, আমান আজমির ছবি কেউ তোলে নাই, রিসেন্ট ছবি আমি দেখি নাই। ব্যারিস্টার আরমান একদম শুকাইয়া মানে চুপচাপ করে আলাবল হয়ে গেছে, একদম কেমন যেন তাকিয়ে থাকে। মানে একটা মহিলা এই হাসিনা কত নিষ্ঠুর হতে পারে আমাকে একটু বলেন তো, কত নিষ্ঠুর হলে সে জানে যে আমি এই লোকগুলোকে অন্ধকার প্রকোষ্ঠে বছরের পর বছর বন্দি করে রেখেছি, আমার একটু খারাপ লাগে না তার? একটুও খারাপ লাগে না? একটা মানুষ কিভাবে এগুলো করতে পারে? আজকে হাসিনাই যে এদেরকে আটকে রেখেছে এতে কোনো সন্দেহ নাই। আজকে কত মানবাধিকার সংস্থা, কত কিছু কত কিছু হলো এই এই এদেরকে মুক্ত করার জন্য, কিন্তু হাসিনা তারপরেও এদেরকে মুক্ত করেনি। হাসিনা ইলিয়াস আলীকে গুম করে মেরে ফেলে। সেই ইলিয়াস আলীর স্ত্রী তাহমিনা আপা যখন শেখ হাসিনার কাছে যায়, শেখ হাসিনা তাকে বুকে জড়িয়ে ধরে কান্নাকাটি করে করে সেম ডায়লগ, তাহমিনা স্বজন হারানোর ব্যথা আমার চেয়ে বেশি বোঝে, কিন্তু সে নিজেই এই ইলিয়াস আলীকে গুম গুম করার গুম করে ওই যে বর্তমান মেজর জেনারেল জিয়াউল আহসান, ওকে কিন্তু ছাড়া যাবে না, ওকে কিন্তু ধরতে হবে, আমি বলে দিলাম। ওকে দিয়ে গুম গুম করে তারপর ওকে দিয়ে সাইজ করে ফেলে, কিন্তু আবার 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 কান্নাকাটি করে তার বউয়ের কাছে। এরকম একটা ভয়ঙ্কর মহিলা পৃথিবীর ইতিহাসে তা তার বিকল্প আছে? শেখ হাসিনার আসলে বিকল্প নাই, কারণ একজন একজন মেয়ে মানুষ আপনি এরকম ভয়ঙ্কর কখনো এই পৃথিবীতে পাবেন না। আজকে এই আয়নাঘরের বন্দী আরো কয়েকজন বন্দী এসেছে, শুধু এই দুজনের না, আরো কয়েকজন এসেছে। কিন্তু এখানে লিখেছে যে Bangladesh Bangladesh directorate general of forces ইন্টেলিজেন্সের আয়নাঘরে প্রচুর লোক আটকা আছে বলে জানিয়েছে সেখান থেকে ছাড়া পাওয়া ভুক্তভোগীরা। আয়নাঘরে আটকে থাকা লোকদের মুক্তি দাবিও করেছেন তারা। একই সঙ্গে এসব ঘটনায় ডিজিএফআই এর সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিচার দাবি করেছেন তারা। আয়নাঘর থেকে ফিরে আসা নাম প্রকাশে অনিচ্ছুক একজন ভুক্তভোগী বলেন যে আমাকে গুম করে রাখা হয়, সেখানে এগুলোকে জয়েন্ট ইন্টারোগেশন সেল বলে, সেটাকে ডেভেলপ করে আয়নাঘর বানানো হয়। প্রচুর লোক সেখানে আটকানো আছে এবং তারা খুবই মানবেতর জীবন যাপন করতেছে, সেখানে নির্যাতন চলতেছে এবং তারা সেখানে রাতে ঘুমাতে পারেন না। এটা একটা স্বাধীন দেশে হতে পারে না, আমরা কারো পরাধীন নই, কাউকে এভাবে উঠিয়ে এনে রাখা যায় না। আহ তিনি বলেন সেনাবাহিনী আমাদের গর্বের প্রতীক, আহ সেনাবাহিনী স্বাধীনতার প্রতীক। সেনাবাহিনীর উপর বন্দুক রেখে ডিজিএফআই এর অসৎ কিছু কর্মকর্তা রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য সেনাবাহিনীকে বদনামে ফেলতে পারে না। এদেরকে চিহ্নিত করতে হবে, এদেরকে বিচারের আওতায় আনতে হবে। এছাড়া আয়নাঘরে যারা বন্দী আছেন তাদেরকে মুক্তি দিতে হবে। আমরা আমরা চাই শান্তি। হম তো আয়নাঘর থেকে ফিরে আসা সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান বলেন যে আমরা সরকারি আমলা ছিলাম, সচিব হয়েছিলাম, পরে কয়েকটি দেশে রাষ্ট্রদূত হয়েছি। আমাকে কিছু লোক বহুদিন ধরেই ফলো করছিল। পরে আমি দুই হাজার সতেরো সালের চারই ডিসেম্বর পরে আমি দুই হাজার সতেরো সালের চৌঠা ডিসেম্বর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছোট মেয়েকে আনতে ধানমন্ডির বাসা থেকে যাওয়ার পথে আট দশজন লোক আমার গাড়ি ভেঙে দুটো পিস্তল মাথায় ঠেকিয়ে আমাকে নিয়ে গেছে। আমাকে আয়না ঘরে নিয়ে এখানে রেখেছে। আমি যেহেতু সেনাবাহিনীর অফিসার, এই ঢাকা সেনানিবাসী আমি ছিলাম, তাই আমি বুঝতে পেরেছিলাম যে আমাকে কোথায় রাখা হয়েছে। সেখানে প্রচন্ড নির্যাতন করা হয় লোকজনকে। গুটি কয়েক পলিটিক্যাল অফিসার যারা সেনাবাহিনীর বাণিজ্য ডুবিয়েছে, তারা এই ডিজিএফআই থেকে ডুবিয়েছে। আর এখানে যে কত লোক মারছে তার আল্লাহ জানে। তিনি বলেন যে আমি রাজনীতিও করি নাই, কোনো দলও করি নাই, আমি সরকারি কর্মকর্তা ছিলাম, আমার দোষ ছিল আমি ফেসবুকে লিখতাম। তো এই কারণেই তারা আমাকে এইভাবে এই আয়নাঘরে রাখছে। আমাকে ষোলোটা মাস এই আয়নাঘরে বন্দি রেখেছে, মাটির তলে একটা রুমে আমাকে ষোলোটা মাস ফেলে রাখছে। আমি যে ফিজিক্যালি কত ক্ষতিগ্রস্ত হয়েছি তা আমি বোঝাতে পারবো না। তো ওনাকে ষোলোটা মাস রাখছে, এই আমান আজমি এবং ব্যারিস্টার ব্যারিস্টার আরমানকে রাখছে আটটা বছর, আটটা বছর। যেদিন দুই হাজার ষোলো সালের অক্টোবরে যেদিন ওদেরকে গুম করা হয়, সেদিন কয়েকটা মাইক্রোবাস এসে ওদের ওই ওই রাস্তার বাতি নিভিয়ে, ওই ঘরের বাতি নিভিয়ে, সিসি ক্যামেরা
না, মিথ্যাচার না ভাই, উনি কি মিথ্যাচার করলো কি সত্যাচার করলো দরকার নাই। আমি নব্বই সালের যে বিপ্লব, আমি মিলিটারি পুলিশ মেজর ছিলাম ঢাকা ক্যান্টনমেন্টের। আমার বাসাটা ঠিক আয়নাঘরের পিছনে ছিল। কারণ অকারণে আমি যাইতাম, ওই মসজিদে আমি নামাজ পড়তাম, আমি জায়গাটা চিনি। আমি আপনার পাঁচ সাল ছিলাম চট্টগ্রাম র্যাবের, কারণে অকারণে ঢাকায় আসতাম। ওটা ছিল জয়েন্ট ইন্টারোগেশন সেল, অনেক জঙ্গি টঙ্গি নিয়ে ওখানে ইন্টারোগেশন করা হতো। ওই জায়গাটা একটা দৃশ্যমান ছিল, কিন্তু পরবর্তী থেকে ডেভেলপ করে এটাকে বন্দিশালা করা হয়েছে। আর আমি অল্প যখন আমি বুঝতে পারছি যে দুদিন পার হয়ে গেছে, তিন দিন পার হয়ে গেছে, আমার মারা হয় নাই, আমি যে প্রশ্ন করছি উত্তর মিলতেছে না, তখন মারার সম্ভাবনা আপাতত নাই। আমি কৌশলে এলাকাটা চিনে ফেলছি, জায়গাটা আমার পরিচিত ছিল। বলছি আমি বাথরুমের কমোডের উপরে দাঁড়ালে দেখা যায়। আর ওইখানকার একটা ছেলেকে আমি ব্ল্যাকমেল করে ফেলেছি, না এটা আয়নাঘর, এটা কচুক্ষেতে না, এটা হলো এটা হলো গুলশান দুই সেফ হাউস। ও বলে না, বার্গেনিং করতে করে এক লাখ পর্যন্ত যায়, দশ হাজার বিশ হাজার, এক লাখ হওয়ার পর সে বলে চ্যালেঞ্জ, এটা কচুক্ষেত। আমি এইবার ঠিক আছে। ওইখানকার দায়িত্বে থাকে ওয়ারেন্ট অফিসার, সুপারিনটেন্ডেন্ট বলে, সুপারিনটেন্ডেন্টকে ডেকে আনো। তারপরে সুপারিনটেন্ডেন্ট ডেকে আনবো, হ্যাঁ তুমি যে বললে সত্য কথা বলে দিলা, আমি বলে দিব। এখন সে ভয় পেয়ে গেছে। ওখানে যারা ডিউটি করে সবাই সিভিলিয়ান এবং not motivated. আমি তুমি কি চাকরির কোনো নথিপত্র আছে কার নাই, মানে এইভাবে তাদেরকে রাখা হয়তো বেশি বেতন দিয়ে সিভিলিয়ান ডিউটি করে। চারজন করে একসাথে ডিউটি করে, দেখার দুইটা ফ্লোর দেখার জন্য, তিনজন দুইজন ক্যামেরা ওই মনিটর দেখে, একজন রান্নার জন্য দেখে, একজন কমান্ডার থাকে। এবং ওইখান থেকে আপনি আশ্চর্য হবেন, প্রত্যেক কি বিভৎস জায়গা বলা যাবে না। ওই ছেলে তখন বলে ফেলছে। তারপর ব্রিগেডিয়ার আদমির সাথে আমার যোগাযোগ ছিল, উনি প্রশ্ন করতেন, লিখে দিতেন, আমি উত্তর দিতাম, আমি যত করতাম ও আমাদের মেসেঞ্জার হিসেবে কাজ করতো। এভরিথিং ওয়াজ ক্লিয়ার, কোন দিকে কি না না কি। এরপরও আমি বেরোয় আসার পরে ওই এলাকায় গেছি, এই টাকাটা যদি চিনা ছিল কোনো সমস্যা আছে কিনা, অ্যাবসলিউটলি ক্লিয়ার, কোনো মিথ্যা বলার অবকাশ নাই। ওনারা ওটাকে ভেঙে আবার ডেভেলপ করে দোতলা করছেন। আমি কালকে কথা বলাম, কথা বলার বুঝলাম, বাট বন্দিশালা তো ঠিকই আছে
এখন বাংলাদেশের বাংলাদেশের প্রেক্ষাপটে এইরকম আয়নাঘর থাকার দরকার আছে কিনা?
ওখানে অনেক। বলেন, পৃথিবীতে কোথাও তো দরকার নাই, আইনের শাসনে তো আয়না থাকা দরকার নাই। আমাকে যে প্রথমবার গুম করলো, কেন দরকার ছিল? চাকরিরত অবস্থা, ডাক দিলে আমি খুশি মনে আসতাম। গুম করে তো হ্যাডাম দেখানোর কোনো কারণ নাই। আপনি আইন মানেন না, আপনি নিজে জঙ্গি, আমি অন্যদের বলছেন জঙ্গি। আমি সারা জীবন জেএমবি দমন করলাম, জঙ্গি দমন করলাম, আমার বলেছে জঙ্গি, যেহেতু আমি ওনার সাথে কাজ করি নাই, এটা তো হতে পারে না। আমাদের বড় দেশের বড় জঙ্গি হলো শেখ হাসিনা নিজে, খুনি হাসিনা নিজে জঙ্গি। আইন তাকে মানতে হবে, যে আইন মানে না সে জঙ্গি, নিজের আইনে চলে। আর কিছু জিজ্ঞেস করবেন?
আমরা দেখতে পেয়েছি যে গতকালকে এবং আজকে
দরকার ছিল চাকরিরত অবস্থা, ডাক দিলে আমি খুশি মনে আসতাম। গুম করে তো হ্যাডাম দেখানোর কোনো কারণ নাই। আপনি আইন মানেন না, আপনি নিজে জঙ্গি, আমি অন্যদের বলতেছেন জঙ্গি। আমি সারা জীবন জেএমবি দমন করলাম, জঙ্গি দমন করলাম, আমার বলে দিয়েছে জঙ্গি, যেহেতু আমি ওনার সাথে কাজ করি নাই, এটা তো হতে পারে না। আমাদের বড় দেশের বড় জঙ্গি হলো শেখ হাসিনা নিজে, খুনি হাসিনা নিজে জঙ্গি। আইন তাকে মানতে হবে, যে আইন মানে না সে জঙ্গি, নিজের আইনে চলে। আর কিছু জিজ্ঞেস করবেন?
আচ্ছা, আমরা দেখতে পেয়েছি যে গতকালকে এবং আজকে দুজন আয়নাঘর থেকে মুক্তি পেয়েছে।
দুইজন না, আরো অনেক পাইছে হয়তো, বা আমরা জানি না।
আচ্ছা, আরেকটু একটু কথা আমি অ্যাড করতে চাই। কিছু পুলিশের অতি উৎসাহী সদস্যরা গতকাল আমাদের চোখের সামনে যখন সরকারের পতন হয়ে গেছে দুপুর একটার সময়ও নির্বিচারে আহ, আপনার সাবমেশিন গান দিয়ে গুলি করেছে, থ্রি not three দিয়ে, এবং সেটার ফুটেজ আমাদের কাছে আছে। মানে এই ধরনের অতি উৎসাহী পুলিশ সদস্যের বিষয়ে আপনারা কথা বলেছেন কিনা সেনাবাহিনী
আমরা বলতেছি প্রতিটা বিচার, প্রতিটা হত্যাকাণ্ডের কমিশন করে বিচার করতে হবে। আমরা পরিষ্কার বলতে পারবো যে কোন এলাকায় কোন ডিউটি করছে, র্যাব করুক বা দশ বছর আগে করুক, তার ড্রাইভার আছে, পুলিশের সিসি আছে, অটোমেটিক বের হয়ে যাবে। না বলার কিছু কারণ নাই। পুলিশের গুলি খরচ করলে হিসাব দিতে কি কয়টা খরচ করছে। পুলিশ যদি এই সময় গুলি করে থাকে অত ভুয়া গুলি করে ভয় আতঙ্কে বাঁচার জন্য, এই জিনিসটা আবার যদি এইম করে থাকে, আমাদের পুলিশের মধ্যে অনেক শত হাজার ভুয়া পুলিশ আছে বাইরের, এরা তো এক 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 জায়গায় আছে, টিম হিসাবে আছে, এদেরকে ব্যবহার করছে সরকার, যার জন্য ঘটনাটি করছে।
এম এম করে।
আপনারা বলতেছিলেন যে আমি তো মানে আমাদের হিন্দু সমাজ বা অন্য সংখ্যালঘু আমাদের গর্ব, আমরা এদের গুছিয়ে রাখবো, কিন্তু ওদের ওই যে ধর্মের সুবিধা নিয়ে এই অসৎ লোকগুলি পুলিশগুলি কাজগুলি করে সবারই বিতর্কে ফেলে দিচ্ছে। তারপরে মনে করি দেশটা আমাদের পুরানো দরকার নাই, এটা আমাদের সবাই আমরা গুছায় থাকি, শান্তিতে থাকি। নতুন বাংলাদেশ, আমাদের নতুন বীরশ্রেষ্ঠ আমাদের আবু সাইদ ভাই, আমি গর্বিত, স্যালুট টু হিম। ধন্যবাদ ভাই।
আরেকটা একটু প্রশ্ন করতে, মানে আজকে আপনাদের দাবি ছিল যে আয়নাঘরে যারা রয়েছেন সকলকে মুক্তি দিতে হবে, জাস্ট এই কথাটা একটু বলে দেন।
আবার আয়নাঘর না শুধু ভাই, আয়নাঘরের একটা সিম্বলিক, ডিবির কাছে, এনএস এর কাছে, বিভিন্ন জায়গায় লোক গুম আছে, এমনকি ভারতও আছে, থাকতে পারে। মানে এমপি সালাউদ্দিনকে নিয়ে গেছে, অন্য কাউকে নিয়ে যায় না আমরা জানি না। আমাদের ইলিয়াস আলী ভাই সম্বন্ধে পরিষ্কার।
দর্শক, আপনারা দেখলেন যে আয়নাঘর থেকে কিভাবে মানুষকে উদ্ধার করা হয়েছে এবং আয়নাঘরে কিভাবে মানুষকে বন্দী করে রাখা হয়েছে। অনেকেই মুক্তি পেয়েছে, শুধুমাত্র এই কয়েকজন নয়, আরও অনেক মানুষ রয়েছে যারা আয়নাঘর তাদেরকে গুম করা হয়েছে। আমার মনে হচ্ছে এই মানুষগুলো হয়তো বাংলাদেশে রাখা হয়েছিল, ভারতেও একটি আয়নাঘর রয়েছে, যে আয়নাঘরে আরও সংখ্যক কিছু মানুষ আছে, সেখানে হয়তোবা আমরা ইলিয়াস আলীকেও পেতে পারি। এজন্য আমাদের সকলের প্রচেষ্টা করা দরকার যারা এই বিষয়ে তৎপর, যে আর কোথায় আয়নাঘর আছে, ভারতের কাছেও চিঠি দেওয়া দরকার যে আমাদের কোনো নাগরিক গুম হওয়া কোনো নাগরিক আপনাদের দেশে আসে কিনা, এটা তাদেরকে জানানো উচিত। এবং এটা নিয়ে ভালোভাবে তল্লাশি করা উচিত কারা এখনও গুম হয়ে আছে, কাদের এখনও কোনো লাশ পাওয়া যায়নি।